তোর মা হচ্ছে শান্তিময় রায়ের প্রথম পক্ষ মানে অরিজিনাল আর ওই অন্যটা সে দ্বিতীয় পক্ষ মানে ডুপ্লিকেট মানে মানে বাবা ডুপ্লিকেট কে আছে শুধু আছে সব তাকে দিয়ে দিয়েছে সব দিয়ে দিয়েছে ওদের কাছে পাঁচ পাঁচটা গাড়ি তোদের কাছে লব ডঙ্কা একটাও নেই ওরা থাকে হচ্ছে বিশাল বড় একটা আলিশান বাংলা তোরা পায়রার খোপে তোদের সঙ্গে কদিন থাকে সপ্তাহে মাত্র একদিন ওদের সঙ্গে ছদিন

লজ্জা করে না তুমি মুখে এতগুলো আলো ফেলে ক্যামেরার সামনে ছবি তুলছো আলোর দিকে আমাদের ঘরে একটা বাল্ব কেটে গেলে সেটা ছাড়ানোর ভাষা নাই ওকে বলছে সব এই গেল তুমি আমি কে গালা দেখাচ্ছি আমি পাবলু হ্যাঁ কি শুনছো তুমি টিভিতে বসে বসে ব্যস্ত বতলে মারো আমি মহিলাদের জন্য লড়ছি আর এদিকে বসে বসে আমার মাল লাইভ টানো শুরু করছো কি উল্টো পাল্টা বলছো উল্টো বলছি আমি উল্টো পাল্টা বলছি মা একটা হাত আখনতে কিছু আন তোর মাথায় মারি

নিষ্পাপ ছেলের কান্নায় ভিজে গেল কলকাতার রাস্তা আর এর নেপথ্যে আছে জাতীয় মহিলা কমিশনের প্রেসিডেন্ট অনুরাধা রায়ের স্বামী রিয়েল এস্টেট মালিক শান্তিময় রায় আমার মা শান্তিময় রায়ের প্রথম স্ত্রী অথচ আমার মাকে এই বাড়িতে জায়গা না দিয়ে একটা অন্য বউকে নিয়ে এত বড় বাড়ি হাকি আছে আমি কাউকে ছাড়বো না বলে দিচ্ছি আমি এই বউকে আজ বাড়ি ছাড়া করবো কে কি করতে পারি আমার মা প্রথম পক্ষ এই বাড়িতে প্রথমে আমার মা থাকবে ও কি করে হয় মহিলা কমিশনের প্রেসিডেন্ট ও কি করে হয় আমার মা হবে প্রেসিডেন্ট ও তো দ্বিতীয় পক্ষ ওকে আমি মেনে নেব না প্রথম পক্ষকে দিয়ে যদি কিছু বাঁচে তাহলে দ্বিতীয় পক্ষ পাবে তাহলে পাবে না ছি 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 প্রেসিডেন্ট বলে কিছুই বাকি রাখলে না এতদিন ধরে আমি যা মান সম্মান অর্জন করেছি যা অর্জন করেছি সব সব চেঞ্জ করে দিলে